দুই হাজার পঁচিশ সালে দাঁড়ায় যদি আমরা ইউটিউব বা ফেসবুক থেকে কিছু ইনকাম না করতে পারি, তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। আপনারা দেখেন, আজকে আমি এআই ভয়েস তৈরি করে ভিডিওতে একবারে কনভার্ট করে দেখাই দেব, যেটা থেকে মনে করুন মনিটাইজেশন সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে যাই, যাওয়ার পর সার্চ বাটনে গিয়ে লিখবেন গুগল এআই স্টুডিও। লেখার পরে সার্চ দেওয়ার সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর যে ওয়েবসাইটটি প্রথমে শো করবে, প্রথমে যে ওয়েবসাইটটি শো করছে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। যে ভয়েসটা হবে একবারে রিয়েল ভয়েস। থ্রি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই নম্বরে আছে জেমিনি স্পেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কোনো থ্রি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সিঙ্গেল ভয়েস, ডাবল ভয়েসও করতে পারেন। সিঙ্গেল ভয়েসের জন্য প্রথমে যে এখানে চাপ দিবেন, সিঙ্গেলে চাপ দিবেন, দেওয়ার পর ভয়েস সিলেক্ট করতে পারবেন মন মতো। এটা সিলেক্ট করার পর তিরিশটা ভয়েস, আপনার কমপক্ষে ষাটটা ভয়েস আছে, এনতে একটা সিলেক্ট করে নেবেন। আমি ফার্স্ট প্রথম ভয়েসটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর তারপর একটু ব্রেকে যাবেন। যাওয়ার পর টেক্সট লেখা আছে, দেখছেন, এই টেক্সটে আপনি যে কোনো স্ক্রিপ্ট বা নিজের মন মতো বা চ্যাটজিপিটি থেকে যে কোনো ওখান থেকে নিয়ে এরিয়া এখানে ইয়া করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আমি চ্যাটজিপিটিতে প্রথমে যাই। চ্যাটজিপিটি না থাকলে আপনারা প্রথমে যাবেন প্লে স্টোর, প্লে স্টোর থেকে চ্যাটজিপিটি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। চ্যাটজিপিটি আপনারা এই ভয়েস তৈরি করে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। আমি সব প্রসেস দেখিয়ে দিব। এটা থেকে আপনারা সব ইনকাম সহ সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই, কপিরাইট ফ্রি, কোনো সমস্যা নাই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আপনারা কিছু না করতে পারেন, তো এর চেয়ে কপাল খারাপ আর কিছুই নাই। দেখেন C H T S ChatGPT. যাই হোক, আমার আমার কাছে চ্যাটজিপিটি আছে, আমি আর আপডেট দিচ্ছি না, আপনারা না থাকলে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বাটনে দিয়ে লিখবেন যে কোনো একটা স্ক্রিপ্ট আপনার মন মতো লিখে নেবেন। লিখে নেওয়ার পর আমি লিখলাম ভিডিওর জন্য একটি স্ক্রিপ্ট লিখে দাও।
যেটা লেখার পর আমি কালো ইয়া বাটনে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখেন আমাকে অনেকটি স্ক্রিপ্ট লেখা দিচ্ছে। লিখে দেওয়ার পর আমি প্রথম স্ক্রিপ্টটাই কপি করে নিচ্ছি, সিলেক্টে দিচ্ছি, সিলেক্টে দেওয়ার পর কপি করে নিচ্ছি। নেওয়ার পর সিলেক্ট করার পর কপি করছি। কপি করার পর এনে টেক্সটে পুশ করে দিচ্ছি। পুশ করে দেওয়ার পর দেখেন একবারে নিচে রানওয়ে আছে, রানওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, অল্প সময় ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন আপনার অডিওটি ওকে হয়ে গেছে, ভয়েসটি ওকে হয়ে গেছে। এই ভয়েস দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইউটিউব কোন, ফেসবুক কোন, সব জায়গায় লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি চান আমি
সময় কারো জন্য অপেক্ষা করে না, ঘুমিয়ে গেলে হারিয়ে যাবে। এই মুহূর্ত, এখনই শুরু করো। যত বাধাই আসুক রুখে দাঁড়াও। তোমার স্বপ্ন শুধু তোমাকেই দেখা দিয়েছে। কাজ করো, ছিনিয়ে নাও তোমার সফলতা।
আপনারা যদি চান ক্যামেরার সামনে না এসে নিজে ভয়েস না দিয়ে ভিডিও বানাতে পারবেন, এই ভিডিও দিয়ে ইনকামও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি চান তা আমাকে কমেন্টে জানাবেন, কোনো সমস্যা নাই, আমি সব কিছু টুলস আপনাদেরকে দেখিয়ে দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যে সম্বলে ভিডিও দেবো আপনারা পেয়ে যাবেন। আমি আপনারা একবার সহজ টুলস দিয়ে দিব, কোনো সমস্যা নাই। একসাথে সবাই এগিয়ে যাব, কোনো সমস্যা নাই।